শতরূপে সারদা, স্বামী অপূর্বানন্দ, পর্ব চার। বিকেলে আবার মায়ের কাছে গিয়েছি। তিনি বারান্দায় মাটির রোয়াকে পা ছড়িয়ে বসে কুটনো কুটছিলেন। বাঁকুড়ার বৈকুণ্ঠ মহারাজের ওষুধে উপকার হয়েছে, আমবাত একটু কমেছে বললেন। এ কথা সে কথার পর দুর্ভিক্ষ সেবা কার্য কিভাবে করা হয় তা জিজ্ঞেস করলেন। কথাবার্তায় বোঝা গেল তার প্রাণ দুর্ভিক্ষ পীড়িতদের জন্য খুবই কাতর হয়েছে। কিভাবে ঘরে ঘরে গিয়ে গরিবদের টিকিট দিয়ে আসি, কিভাবে তাদের অভাব ও দারিদ্র্যের খোঁজ নিই, টিকিট নিয়ে তারা কিভাবে চাল নিয়ে যায়, মেয়েদের কিছু কিছু কাপড়ও দেওয়া হয়, এসব প্রসঙ্গে একটি ঘটনা বললাম যা মায়ের অন্তর খুব স্পর্শ করেছিল। বললাম যে একদিন সকালের দিকে এক গ্রামে খোঁজ নিতে দেখা গেল যারা চাল নিচ্ছিল তারা কেউ বাড়িতে নেই। বুঝলাম কোথাও কাজ করতে গিয়েছে, কাজ পেলে আর চাল দেওয়া হয় না, তাই তাদের খোঁজ করতে বের হলাম। গ্রামের বাইরে একটি ধান খেতে হাঁটু সমান জল কাদার মধ্যে অনেকে ধান রোপা করছে দেখা গেল। সেদিকে এগিয়ে যেতেই দূর থেকে দেখলাম একটি মেয়ে মুনিশ ক্ষেত থেকে উঠে গিয়ে একধারে রোপা করার জন্য যে ধানের চারার বোঝা রয়েছে তার পিছনে আত্মগোপন করল। জিজ্ঞেস করে জানা গেল গত রাত্রে ওই স্ত্রীলোকটির একটি সন্তান হয়েছে, তাকে নিয়েই সে খেতে কাজ করতে এসেছে। সদ্য প্রসূত সন্তানটিকে ন্যাকড়া জড়িয়ে ক্ষেতের ধারে রেখে সে খেতে ধান রোপা করছে পেটের দায়ে। খেতে কাজ করছে তা ধরা পড়লে আমাদের কাছে চাল পাবে না, তাই আমাকে দূর থেকে দেখে লুকোবার চেষ্টা করেছিল। ঘটনাটি শুনে মনের মধ্যে একটা আলোড়নের সৃষ্টি হলো। কি অবস্থায় পড়লে পূর্বরাত্রে সদ্য প্রসূত সন্তানটিকে নিয়ে প্রসূতি মাঠে কাজ করতে আসতে পারে। দারুণ আঘাত পেলাম প্রাণে। আমি শুধু ওই কামিনের কাছে গিয়ে রুদ্ধকণ্ঠে বললাম, না মা, তোমার চাল কাটবো না। তাতেই সে একটু সাহস করে দাঁড়িয়ে হাত জোড় করে বলল, বাবু, বড্ড কষ্টে পড়েছি, তাই খেতে কাজ করতে এসেছি। খেতে কাজ করলে দুশের ধান পাবে একদিনে। শ্রীশ্রীমা ওই ঘটনাটি শুনে আতঙ্কে শিউরে উঠলেন, কাঁদো কাঁদো হয়ে বললেন, বলো কি গো, অমন পোয়াতি মাঠে কাজ করতে এসেছে, অমন অবস্থায় চাল কাটতে আছে? বেশ করেছ বাবা, ঠাকুর তোমার কল্যাণ করবেন। তারপর ঠাকুরের কাছে যেন অভিমান করে মা প্রার্থনা করলেন, ঠাকুর তুমি এসব দেখতে পাচ্ছ না? লোকের এত দুঃখ দুর্দশা, এভাবে মানুষ কি করে? এর একটা বিধান করো।
মায়ের কণ্ঠে কাতর উৎকণ্ঠা, এখনো যেন তা কানে কানে ঝঙ্কৃত হচ্ছে। মা মূর্তিমতী করুণা, আবেগময়ী প্রার্থনা। তিনি সেবা কার্যের খুঁটিনাটি সব খবর জিজ্ঞেস করছিলেন। আমরা কি খাই, কেমনভাবে থাকি, কি কি কাজ করতে হয়। আমি বললাম, একদিন গ্রামান্তরে কাজকর্ম পর্যবেক্ষণ করতে গিয়েছি। একটি শুকনো পাহাড়ে ছোট নদী, কুড়ি পঁচিশ হাত চওড়া, হাঁটু জল, হেঁটে পেরিয়ে গেলাম। এক পশলা জোর বৃষ্টি হয়েছিল। ফিরবার সময় দেখি যে ওই শুকনো নদী লাল জলে কানায় কানায় পূর্ণ ও ভীষণ রূপে খরস্রোতা হয়েছে। বেলাও হয়েছিল অনেক। নদী পার হওয়ার উপায়ন্তর না দেখে গায়ের জামা কাপড় খুলে মাথায় জড়িয়ে এক হাতে ছাতাটি ধরে কৌপিন পরা অবস্থায় নদীতে ঝাঁপিয়ে পড়লাম এবং এক হাতে সাঁতরে কাটতে কাটতে স্রোতে ভেসে কোনো প্রকারে পরপারে এলাম। অনেকটা দূর পর্যন্ত আমায় ভাসিয়ে নিয়ে গিয়েছিল। নদীর ধারে কাঁটা ঝোপের দরুন প্রাণ সংশয় হয়েছিল। এই ঘটনাটি শুনতে শুনতে মায়ের মুখখানা বেদনায় মলিন হয়ে গেল। তিনি করুণ স্বরে বললেন, বাবা, ঠাকুর তোমায় রক্ষা করেছিলেন। ওই কাঁটা ঝোপের মধ্যে ঢুকে গেলে আর তো বেরুতে পারতে না। অমনটি আর কখনো করো না বাবা। আমার সব দুঃখ বেদনা মা অন্তরে অনুভব করেছিলেন। তার মাতৃহৃদয় উদ্বেল হয়ে উঠেছিল সন্তানের দুঃখে। এখনও বিপদে আপদে মায়ের ওই সাবধানবাণী প্রাণে বল দেয়। কথায় কথায় পরদিন কামারপুকুর দর্শনে যাবার ইচ্ছা প্রকাশ করলে মা তাতে অনুমতি দিলেন না। বললেন, না বাবা, এখন কামারপুকুর গিয়ে কাজ নেই, পরে কখনো যেও। এখানে কোনো রকমে তেরাত্র কাটিয়ে ফিরে যাও। এ ঘোর ম্যালেরিয়ার সময়, ঘরে ঘরে জ্বর, এ সময় কাউকে এখানে আসতে বলি না। তা তারক তোমায় পাঠিয়েছে। মায়ের নির্দেশ মেনে নিলাম এবং অনেক পরে উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে কামারপুকুর দর্শন করি, জয়রামবাটিতেও আসি। মা যে ঘরটিতে থাকতেন, যেখানে বসতেন, যে ঠাকুর ঘরে দীক্ষা দিয়েছিলেন, সেসব স্থান দর্শন ও প্রণাম করি।